Hello friends, welcome back to আমার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো গাইস দেখো, বহুত দিন পর তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো গাইস, আমার সঙ্গে থাকো। দেখো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখা হচ্ছে একটু পরে।
দেখো গাইস, আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে। আমি যাচ্ছি হচ্ছে তোমাদেরকে বলেই দিই ফাইনালি আমি যাচ্ছি সারদা মায়ের জন্মদিন। সামনে বিশাল বড় রামকৃষ্ণ মঠ আছে, খুবই সুন্দর। তো ওখানে আজকে সারদা মায়ের জন্মদিন, ভিডিওটা আমি তার পরের দিন আর কি শেয়ার করছি। তো ওখানেই যাচ্ছি আর কি। দেখো অলরেডি আমরা চলে এসেছি, হয়তো বুঝতেই পেরে গেছো তোমরা আর কি। বাইরে আছি, ভেতরে এবার যাব। আমাদের বাড়ি থেকে সামনাসামনি, বেশিটা দূর নয়, সামনে আর কি। তো দেখো আমরা চলে এসেছি, এবারে ভেতরে প্রবেশ করব আর কি। আমরা রাস্তার মধ্যে আছি, তো দেখতে থাকো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এটা অনেকটাই সুন্দর, অনেক বিশাল বড়, অনেকটাই সুন্দর, খুবই ভালো লাগে গাইস। তো দেখো গাইস, আমি ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো দেখো চলে এসেছি, এটা হলো বাইরে, এবার ভেতরে ঢুকবো আর কি। তো দেখো তোমরা একটু কীরকম লাগছে। দেখো চলে এসেছি, এ দেখো রামকৃষ্ণ মঠ, এটা হচ্ছে গেট, ভেতরে অনেকটাই বড়, তোমরা দেখো। হ্যাঁ দেখো এটা হচ্ছে গেট, অনেকটাই সুন্দর ভেতরটা দেখো। হ্যাঁ দেখো এটাই হচ্ছে গেট। এখানে খিচুড়ি প্রসাদ দেয়, খুবই ভালো থাকে, প্রচুর লোক হয়, অনেক অনেক দূর থেকে সবাই আসে। তো জানো তো বন্ধুরা, একটা জিনিস কি, ভেতরে আসে এরকম ক্লিপ নিতে পারিনি, কারণ ওখানে না রেকর্ডিং করতে দিচ্ছিলো না, ভিডিও ক্লিপ নিতে বারণ করছিল, তাই সেরকম কিছু শেয়ার করতে পারিনি ভেতরেরটা আর কি। তো দেখা যাক, হয়তো সেদিনকে ইয়ে ছিল বলে দিচ্ছিল না, নাকি আমি অন্য কোনো দিন দেখবো, যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ কিন্তু এতটাই নিয়েছি। দেখো এখানে খিচুড়ি প্রসাদ দেয়, এখানে বিশাল বড় আর কি। তো যাই হোক গাইস, এতটাই নিয়েছি আজকে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বেশি নিতে পারিনি গাইস, এতটাই নিয়েছি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।